পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, বাংলা লাইফস্টাইল বিডি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
বাংলা সিরিয়াল নিয়ে যত বেশি সমালোচনা হচ্ছে, তার চেয়ে বেশি দিন দিন বাড়ছে বাংলা সিরিয়ালের জনপ্রিয়তা। স্টার জলসা এবং জি বাংলা চ্যানেল কলকাতা এবং বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রতিদিনের বিনোদনের খোরাক। কিছু কিছু মানুষ তো এই বাংলা সিরিয়ালের চরম ভক্ত হয়ে গেছেন, তার কারণও আছে। বিশেষ করে এত দর্শক জনপ্রিয়তা পাওয়ার মুখ্য কারণ হচ্ছে সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের অভিনয় এবং পাশাপাশি প্রত্যেকটা সিরিয়ালে শিশু অভিনেতা এবং অভিনেত্রীর অসাধারণ অভিনয় দক্ষতা। তাদের অভিনয় সবার ঊর্ধ্বে। তাদেরকে দেখার জন্য মানুষ সন্ধ্যা হলেই টিভি সেটের সামনে বসে থাকেন। তেমনি একজন শিশু অভিনেত্রীকে নিয়ে আজকে আমরা কথা বলবো। তার নাম হচ্ছে arshiya mukherjee, ডাকনাম গুনু, যাকে আমরা সবাই ভুতু নামে চিনি। এই ভিডিওতে দেখুন arshiya mukherjee এখন কত বড় হয়েছে এবং কি করছেন। আরশিয়া দুই হাজার দশ সালে আগস্ট মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেন কলকাতার বাসদ্রোণীতে। বর্তমানে তিনি কলকাতার জেডি বিড়লা স্কুলে পড়াশোনা করছেন। তিনি পরিবার নিয়ে কলকাতাতেই থাকেন। পরিবারে আছেন বাবা মা এবং বড় দিদি, তার কোনো ভাই নেই। আরশিয়া বাবা মা এবং বোনকে নিয়ে বেশ ঘুরে বেড়ান। তার বাবা মা তার সবচেয়ে কাছের বন্ধু। বাস্তব জীবনে তারাই তার জীবন এবং এই জীবনে রয়েছে একজন ভালো বন্ধুও। সে আর কেউ নয়, আমাদের সকলের পরিচিত মুখ পটল কুমার গানওয়ালা সিরিয়ালের পটল, যার বাস্তব নাম হেয়া দে। বাস্তবে হেয়া এবং আরশিয়া খুব ভালো বন্ধু, একসাথে বেশ আড্ডা দেয় দুজনে। মা বাবা আর দিদিকে নিয়েই তার ছোট পরিবার। দুই হাজার ষোলো সালে মিডিয়া জগতে পা রাখেন ভুতু সিরিয়ালের মাধ্যমে। জি বাংলার ভুতু সিরিয়াল এতটাই জনপ্রিয়তা লাভ করেন যে জি টিভি হিন্দিতে এই সিরিয়ালটি রিমেক করতে বাধ্য হয়। তারা এই সিরিয়ালটি মেক করেন, তবে সেটাতেও অভিনয় করেন ছোট্ট এই ভুতু মানে arshiya mukherjee. এখনো হিন্দি এবং বাংলার সকল সিরিয়াল প্রেমী মানুষদের মনে জায়গা করে আছে সেই ভুতু সিরিয়ালটি। ছোট ভুতুর দুষ্ট মিষ্টি অভিনয় সকলকে অভিমত করেছিল। এই ছোট্ট ভুতুর অভিনয়ের ইচ্ছেটা ছোট থেকেই। প্রিয় অভিনেতা, অভিনেত্রী ও বড় মাপের মানুষ। তার প্রিয় অভিনেতা শাহরুখ খান এবং প্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ এবং সকল অভিনেতা অভিনেত্রীদের সঙ্গেই রয়েছে তার আড্ডাবাজি। সকলেই এই পিচ্চি ভুতুকে ভালোবাসেন। দেব, মিমি, আদিত্য এবং অনেক অভিনেতা অভিনেত্রীদের প্রিয় শিশু অভিনেত্রী এই ছোট্ট আরশিয়া। সাফল্যের কথাই বলা যায়, আরশিয়া দুইবার অ্যাওয়ার্ড জয় করেছেন। জি বাংলার সেরা শিশু অভিনেত্রী এবং পশ্চিম বাংলার সেরা শিশু অভিনেত্রী অ্যাওয়ার্ড। শুধু অ্যাওয়ার্ড নয়, লাখো মানুষের মন জয় করেছেন এই ভুতু।
আরশিয়া বেশ ভোজন প্রেমী, খেতে বেশ পছন্দ করেন, তবে সেটা চিকেন হলে তো কোনো কথাই নেই। আরশিয়া ভুতু সিরিয়ালে অভিনয়ের পর আর কোনো সিরিয়ালে তাকে দেখা যায়নি। তবে নিজেকে এখন মিডিয়া থেকে দূরে রেখেছেন। তার কারণ হচ্ছে তার বাবা মা এবং সাক্ষাৎকারে জানা যায় তার মা বলেন, মেয়েকে আমরা এখন পড়াশোনা নিয়েই ব্যস্ত রাখতে চাই। কিছু বছর অভিনয় করে নিজের একটা পরিচিতি অর্জন করেছে, এখন আমরা চাই না সেটা কন্টিনিউ করুক। আমরা চাই বড় হয়ে সোজাসুজি সিরিয়ালে নায়িকা হিসেবে সে জায়গা করে নিবে। এখন আপাতত পড়াশোনার দিকেই তাকে ব্যস্ত রাখতে চাই। তবে ভালো কোনো কাজের প্রস্তাব পেলে আমরা আরশিয়াকে অভিনয় করতে দিব। তো দর্শক, বলা যায় ভুতু যে কোনো সময় অভিনয় জগতে পা রাখতে পারে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন অভিনয় জগতে। তো বন্ধুরা, কারা কারা চান ভুতু মানে আরশিয়া অভিনয় জগতে ফিরে আসুক, তারা কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আরশিয়াকে ভালোবাসলে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.